বাংলাদেশের জনসংখ্যা বেড়েই চলেছে, তবে বরিশাল বিভাগের একটি জেলা ব্যতিক্রম। দশ বছরে সেখানে জনসংখ্যা অনেকটাই কমে যাওয়ার তথ্য মিলেছে। জেলাটি হল বরগুনা। বরিশাল বিভাগে বঙ্গোপসাগরের তীরে বেশ বড় একটি জনপদ এটি। কেবল দুটি সংসদীয় আসন থাকলেও আয়তনে এটি বেশ বড়, এক হাজার আটশো একত্রিশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এর উপজেলা সংখ্যা ছয়টি, ইউনিয়ন সংখ্যা বিয়াল্লিশটি। দু হাজার এগারো সালের আদমশুমারিতে বরগুনায় জনসংখ্যা গুণে পাওয়া যায় নয় লাখের কাছাকাছি। দু হাজার তেইশ সালে তা নেমে আসে আট লাখের কিছু বেশি। উন্নত জীবন বা কাজের খোঁজে জেলায় বাসিন্দাদের অন্যত্র যাওয়ার প্রবণতাই এর কারণ। জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর, ফলে সেখানে সারা বছর কাজের সুযোগ থাকে না। এখানকার উৎপাদিত প্রধান শস্য ধান, চীনাবাদাম, সরিষা, সূর্যমুখী ও বিভিন্ন ধরনের ডাল। চরাঞ্চলে ফলা তরমুজেরও সুনাম আছে স্বাদের জন্য। একসময় এই জেলায় প্রচুর পাট চাষ হতো, কিন্তু এখন কৃষক এই ফসলে আগ্রহ হারিয়ে ফেলেছে। বরগুনা বিখ্যাত নারিকেল ও সুপারির জন্য। এখানকার শ্রমজীবীদের একটি বড় অংশের পেশা সমুদ্রে মাছ শিকার করা। কাঠের তৈরি নৌকার পেশাতেও আছেন অনেকে। জেলার কাঠ মিস্ত্রিরা নৌকা ছাড়াও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী উৎপাদনে বেশ দক্ষ। মাঠ ভরা ধান আর নদী ও সাগরের মাছ ছাড়াও গরু মহিষের দুধ, তাঁতের শাড়ি, ঘানির তেল, মারাইকলে আখের গুড়ের জন্য সুনাম আছে এই অঞ্চলের। নানান ধরনের পিঠা, তালের মোরব্বা, নারিকেলের সুরোয়া, চালের রুটি, ইলিশ মাছ ও মিষ্টির জন্য এর সুনাম রয়েছে। তবে প্রাকৃতিক দুর্যোগ বরাবরই এ জেলায় মানুষের জীবনে একটি দুর্ভোগ নিয়ে আসে। জীবন আর সম্পদের হানি হয়েছে এতে। এটিও আয়তনের তুলনায় জনসংখ্যা কম থাকার একটি কারণ। জেলার নাম বরগুনা কেন সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, তবে লোকমুখে কিছু প্রচার আছে। কেউ বলেন উত্তরাঞ্চলের কাঠ ব্যবসায়ীরা একসময় এই অঞ্চলে আসতেন দলে দলে। সে সময় পণ্য পরিবহনের একমাত্র বাহন ছিল নৌকা। তারা খরস্রোতা খাকদোন নদী পাড়ি দিতে স্রোতের জন্য অপেক্ষায় থাকতেন। এই অনুকূলের স্রোতকে স্থানীয় ভাষায় বলা হতো বড়গুন। সেখান থেকে জায়গার নাম হয়ে যায় বরগুনা। কেউ বলেন স্রোতের বিপরীতে দড়ি বা গুণ টেনে নদী পাড়ি দিত নৌকা, তাই জায়গার নাম হয়েছে বরগুনা। কেউ বলেন বরগুনা নামে এক প্রতাপশালী রাখাইন অধিবাসী ছিল এখানে। কারো মতে বরগুনা নামে ছিলেন এক বাওয়ালি, তিনি সুন্দরবন থেকে সম্পদ সংগ্রহ করতেন। নাম যে কারণেই হোক, বরগুনার বর্তমান প্রশাসনিক ব্রিটিশদের কারণে। সুলতানি আমলে চতুর্দশ শতকে সমগ্র দক্ষিণাঞ্চল ছিল বাকেরগঞ্জ বা আজকের বরিশালের অধীনে। সতেরোশো সাতানব্বই সালে তৈরি হয় এই জেলা। আঠারোশো একাত্তর সালে সৃষ্টি হয় পটুয়াখালী মহকুমা। এই মহকুমায় ছিল পটুয়াখালী, মির্জাগঞ্জ, গুলিশাখালী, বাউফল ও গলাচিপা নামে পাঁচটি থানা। আজকের বরগুনার বেশিরভাগ এলাকা ছিল গুলিশাখালী থানার অধীনে। বামনা ও পাথরঘাটা ছিল মঠবাড়িয়া থানা। ওই শতকের শেষ দিকে বামনা, পাথরঘাটা, বরগুনা, বেতাগী ও খেপুপাড়া নামে আলাদা থানা হয়। পরবর্তীকালে বঙ্গোপসাগরে চর পড়তে থাকে। আবাদের আওতায় আসে সুন্দরবন অঞ্চল। এভাবে বরগুনা থানার পরিধেয় বাড়ে। পাকিস্তান আমলে উনিশশো উনসত্তর সালে জেলা হয় পটুয়াখালী, তখন বরগুনা হয় মহকুমা। পটুয়াখালীর কামারপাড়াও তখন ছিল বরগুনার অংশ, কিন্তু মহকুমা সদরের সঙ্গে যোগাযোগের অসুবিধার কারণে এই উপজেলাকে কেটে নেওয়া হয় পটুয়াখালীতে। উনিশশো সালে আটাইশে ফেব্রুয়ারি জেলায় উন্নীত হয় বরগুনা। এই জেলা বরগুনায় লোকসংস্কৃতি চর্চার চল আছে। সংস্কৃতির বিষয়বস্তু অতীতের সুখ সমৃদ্ধি আর প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে। এই অঞ্চলের প্রসিদ্ধ গানের নাম হয়লা। এটি বিয়ের সময় গাওয়া হতো। কীর্তন, জারি, সারি, কবিগান, লোকগাথা, লোকনাট্য তাদের জীবনের একটি অন্যতম অংশ। জেলার দক্ষিণের রাখাইন সম্প্রদায়ের বসবাস। বাঙালিদের সঙ্গে এই জাতের মিশ্রণ সমৃদ্ধ করেছে এই অঞ্চলের সংস্কৃতিকে। রাখাইনরা নিজস্ব উৎপাদন ব্যবস্থায় উৎপাদন করে বৈচিত্র্যময় কুটির শিল্প। তাদের সামাজিক অনুষ্ঠানের মধ্যে রয়েছে জলক্রিয়া, ফানুস ছোড়া বা পিঠা উৎসব। আছে কিন্নর নাচ, রাক্ষস নাচ, বানর নাচে চল। রাখাইনরা প্রধানত বৌদ্ধ ধর্মাবলম্বী। বুদ্ধ পূর্ণিমা, রাখি পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, রাস উৎসবে বিপুল সংখ্যক বাঙালিও যায় আনন্দ করতে। জেলায় বেশ কিছু পুরাকীর্তি রয়েছে। বেতাগীতে আছে বিবি চিনি মসজিদ। এটি মোগল আমলে স্থাপিত। ধারণা করা হয় ঢাকার লালবাগের কেল্লার শায়িত পরিবিবির বোন এই চিনি বিবি। তালতলিতে আছে একটি বৌদ্ধ মন্দির এবং বৌদ্ধ একাডেমি। বরগুনায় আছে অপরূপ তিনটি সমুদ্র সৈকত। পাথরঘাটার হরিণঘাটার লালদিয়া ও সোনাকাটা আর তালতলি উপজেলায় নলবুনিয়াতে শুভ সন্ধ্যা নামে সেই সৈকত দেখতে অনেক মানুষ ভ্রমণ করে জেলাটিতে। সোনাকাটায় আছে একটি ইকো পার্ক। আছে ফাতরার বন, বিহঙ্গ দ্বীপ বা ধানসিঁড়ি চরও পর্যটন আকর্ষণের স্থান। তবে দ্রুত যাতায়াতের সুবিধার অভাব আর অবকাঠামোর স্বল্পতায় সেই সম্ভাবনা কাজে লাগেনি। ফলে স্থানীয় অর্থনীতি চাঙ্গা হওয়ার সুযোগও কাজে লাগেনি। বরগুনার উল্লেখযোগ্য ব্যক্তিত্বের মধ্যে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন, রাজনৈতিক আওয়ামী লীগ নেতা ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, দেলোয়ার হোসেন, গোলাম সারোয়ার হিরো, শাহজাদা আব্দুল মালেক খান, বিএনপি নেতা নুরুল ইসলাম মনি।